সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির সম্ভাবনা গোটা রাজ্য জুড়ে, সঙ্গে বাংলাদেশেরও জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। পশ্চিমবঙ্গে এই সপ্তাহ জুড়ে বৃষ্টি অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কখনো ঝমঝমিয়ে হচ্ছে বৃষ্টি, তো কখনো গরমে দাবদাহ। এত অদ্ভুত খেলা চলছে আবহাওয়ার। শেষ কয়েকদিন ধরে নিম্নচাপ ও বর্ষার জেরে বৃষ্টিপাত বেড়েছে বাংলায়। এবার জানা যাচ্ছে এই বৃষ্টি চলছে সপ্তাহ জুড়ে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বুধবার উত্তাল থাকতে পারে বঙ্গোপসাগর। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূল সংলগ্ন সাগরে দমকা হাওয়ার গতি থাকতে পারে 55 কিলোমিটার। আজ বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায় হবে বৃষ্টি। বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বিভিন্ন জেলায়। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস। আজ দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে আজ বিভিন্ন জেলায়। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে জেলায় জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আজ উত্তরবঙ্গেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে হবে অতি ভারী বৃষ্টি। বৃহস্পতিবারও হবে ভারী বৃষ্টি। হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই দিন। বিক্ষিপ্তভাবে সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। শনিবার ভারী বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই, তবে কলকাতা ও অন্যান্য রাজ্যে হবে বৃষ্টি। তেমনই রবি ও সোম ভারী বৃষ্টির সতর্ক। আলিপুর বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আজ বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। আগামী বৃহস্পতিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে।
আগামী শুক্রবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বা মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিও হতে পারে। আগামী শনিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর।